আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাকে ক্লিনের কাজ করতেছেন? নিজ দায়িত্বে আসছেন? এই দেখেন আপু দুটো কিন্তু নিজ দায়িত্বে এসে কাজ করতেছে তারা। Thank you. যার যার এলাকা থেকে শেষে নেমে যান রাস্তায় আমাদের মতো, আর দেশের জন্য কাজ করেন নিঃস্বার্থে। তো প্রচুর কাজ চলতেছে, যার যার কাজে শেষে ব্যস্ত। এই যা পুরো কিন্তু নিজ দায়িত্বে সবাই চলে আসছে বাসা থেকে, কেউ ঘরে বসে নেই বর্তমানে। নিজের দেশের জন্য নিজেরা কাজ করতেছি। দেখেন অন্যদিকে দেখাই দাও একটু সবাইকে, প্রচুর কর্মব্যস্ত মানুষ, সবাই কিন্তু তার তার নিজ দায়িত্বে আসছে এই জায়গায় কাজ করার জন্য। আর আমরা আজকে আসছি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আর হচ্ছে রাস্তাঘাট ট্রাফিক পুলিশ নাই বর্তমানে, পুলিশের দায়িত্ব পালন করতেছি আমরা। তো আমরা অনেক হ্যাপি। থেকে আমার তরফ থেকে মেসেজ যে সবাই রাস্তায় বেরিয়ে যান আর নিজ দায়িত্বে কাজ করেন সবার শহরের জন্য। Thank you so much.
বাউান্ন দেখি নাই, একাত্তর দেখি নাই, দেখেছি দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশে যে ছাত্র জনতা, যে ছাত্র সন্তান যারা যেভাবে মাইর খেয়েছে, যেভাবে মৃত্যুবরণ করেছে, আমরা তাদের জন্য সেলুট জানিয়ে স্বাগত জানাই। আল্লাহ তাদের রুহ মাগফিরাত কামনা করতেছি, তারা যেন জান্নাতবাসী হয়।
Salute salute.
এমনকি আজীবন আমরা তাদেরকে সম্মানের সহিত সেলুট জানাই। সালাম সালাম সালাম।
লাগবে কার মাস্ক? মাস্ক লাগলে নিয়ে আনেন ভাই, নিয়ে আসছি ভাই, বক্স নিয়ে আনেন ভাই, ভাই নিয়ে আনেন ভাই, ওইটা ওই জায়গায় রেখে দিও।
তো মাস্ক দিতেছে।
আরো লাগলে নিয়ে আসতেছি ভাই, রাখেন ভাই, রাখেন। উঠতেছে স্বাধীন দেশে।
স্বাধীন দেশের স্বাধীন পতাকা গর্বিত মায়ের।
সারা দেশকে এটাই বলতে চাই, ছাত্ররা যেভাবে জেগেছে, আমি চাই যে ছাত্ররা এইভাবেই মাঠে থাক। ওরা মাঠে থাকলে প্রতিবাদ করলে যারা চাঁদাবাজ, যে আপনি যদি খেয়াল করেন যে এই যে অটো গরিব যারা আছে তাদের কাছ থেকে চাঁদা নেয় একটা, তো ছাত্ররা আজকে এই যে বটতলা রোডের চাঁদা বন্ধ করা হইলো, কাঁথা রোডের চাঁদা বন্ধ করা হলো।
হুম,
তো ছাত্ররা, আমি চাই যে ছাত্ররা চাঁদাবাজি এইসব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াক।
রাইট রাইট,
তারপরে যে ট্রাফিক, আজকে আপনি যদি খেয়াল করেন ট্রাফিক তুলনামূলকভাবে কম, আনসার, এই যে আনসার বাইরে আছে তাদের পাশাপাশি এই ছাত্ররা আজকে কাজ করতেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ দেখছি আমি, কোনো ট্রাফিক নাই। জি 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 জি,
তারপরে এই যে রাস্তার ময়লা পরিষ্কার করতে হয়, তো বছর ওইভাবে ময়লা পরিষ্কার করা হয় না। তো আমি চাই যে সাধারণ ছাত্ররা যেভাবে এখন কাজ করছে সারা বছর তারাও এইভাবেই করে যাক।
ইনশাল্লাহ। ক্লিন করতেছি আমাদের রাস্তাঘাটে, দেখেন সবাই কাজে ব্যস্ত। কিছু কিছু ভাই ব্রাদার আছে যে ট্রাফিক পুলিশের কাজে নিয়ে দিত, আবার কেউ কেউ রাস্তাঘাট পরিষ্কার করতেছে। সবাই যার যার কাজে ব্যস্ত।
রিল্যাক্স করতে দেন, রিল্যাক্স করতে দেন।
রিল্যাক্স করেন, রিল্যাক্স করেন। এই দেখেন এই মুহূর্তে ভাই অ্যাক্সিডেন্ট করলো, তার বাইকের হাল খারাপ। নিঝুম নিজ দায়িত্বে বেরিয়ে গেছে আজকে, প্রচুর কাজ করতেছে। যার যার এলাকার কাজ তার তার করতে হবে বাধ্যতামূলক।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এখন আপাতত মানে রাস্তা ক্লিনের দায়িত্ব বড় ভাইদের নেতৃত্বে এবং ছোট ভাইদের দায়িত্বে এই যেগুলো আনা হয়েছে, ঝাড়ু টাড়ু পানি টানি যাবতীয় সরঞ্জামাদি যা লাগে। এই দেখেন ভাইয়াগুলো কাজ করতেছে, সবাই কিন্তু কাজ করতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনি কিন্তু নিজ দায়িত্বে কি কাজ করতেছেন?
জি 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 জি।
হ্যাঁ, নিজ দায়িত্বে কিন্তু ট্রাফিক পুলিশের কাজ করতেছে সে। Thank you ভাইয়া, thank you. যে সবাই প্রচুর ব্যস্ত। অর্পণ তুষার বন্ধু, এই যে রিফাত, কি অবস্থা?
হ্যাঁ, মোটামুটি ব্যস্ত আছি দাদা, আমাদের এগিয়ে যেতে হবে, বাংলাদেশ এগিয়ে।
আরো এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। এই যে শেখ শাওন,
এই
হ্যাঁ, টঙ্গী কলেজের ভাইয়া, সে কিন্তু নিজ দায়িত্বে চলে আসছে কাজ করার জন্য। আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আমার চাচু কিন্তু আসছে আমাদের সাথে আজকে কাজ করার জন্য।
আজকে আমরা দেখছি পিছনে অনেক ছাত্ররা এসেছে, আমাদের এই এই রাস্তাটাকে অনেক ক্লিন করার চেষ্টা করতেছে। আমরা প্রতিবারই দেশকে স্বাধীন করছি, স্বাধীন করার পরে দেশ এখনো খুঁজে পাইনি। প্রতিবারই আমরা এরকম একটা সমস্যার সম্মুখীন হই। তো আমরা চেষ্টা করব সকলে মিলে ইয়াং জেনারেশন, বড়দের পরামর্শ নিয়ে আমরা যত সুন্দর করে দেশটাকে গুছানো যায়। আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি স্টুডেন্টদেরকে যারা এখানে কষ্ট করে এসেছে। এই দেখেন আমাদের এই বোর্ডবাজার এরিয়া, গাজীপুরের একটা প্রমিনেন্ট লুক, এই জায়গাটার মধ্যে ওরা এসে এটা ক্লিন করে দিচ্ছে। অনেকে ট্রাফিকিং করছে, অগুছালো যে ট্রাফিকিং সিস্টেম আছে সিস্টেমটা এখানে ওরা চাচ্ছে গুছিয়ে দিতে। সো আমি অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি স্টুডেন্টদেরকে যারা এখানে কাজ করছে। আপনারা ওনাদেরকে ইন্সপায়ার করবেন, যে কোনোভাবে হেল্প করবেন এবং দেশটাকে আমাদেরকে গড়ে নিতে হবে। সকলকে ধন্যবাদ।
Thank you so much. আর ভাই ব্রাদাররা যারা আছে সবাই কাজ করতেছে, কেউ বসে নেই এই জায়গায়। পরিষ্কার পরিচ্ছন্ন বোর্ড বাজার, এই দেখেন পুরো ক্লিন। কোনো সময় এরকম ছিল না এই বোর্ড বাজার, হয়তো আজকে ফার্স্ট, আমার দেখা ফার্স্ট, ঠিক আছে। ট্রাফিক পুলিশ কখনো এটা করবে না, ঠিক আছে। দেখেন নিজ দায়িত্বে এই আন্টিটাকে পার করে দিল। একটা ভাই অ্যাক্সিডেন্ট করছে, দেখতে পাচ্ছেন একটু আগে, ঠিক আছে। একটু আগে একটা ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমাদের মেডিসিন থেকে শুরু করে সবকিছু ওনাকে আমরা রাস্তার মধ্যে দিছি। তো এটা কোনো সময় ট্রাফিক পুলিশটা করবে না, স্টুডেন্টরা যা পারে এটা কেউ পারবে না, ঠিক আছে। এটা আপনারা প্রুফ আপনারা দেখবেন আস্তে আস্তে। এটা এই জায়গায় দায়িত্ব পালন করছে, এটা সাথে আরেকটা ভাইয়া। তো আমার জানা মতে প্রত্যেকটা জেলায় এরকম হচ্ছে যে সবার এরিয়া থেকে সবাই বেরিয়েছে রাস্তায়, অ্যান্ড ছাত্র যারা আছে সবাই কিন্তু এখন রাস্তাঘাটে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। মানে যে যে জায়গায় পুলিশ ছিল যে সে সেই জায়গায় কিন্তু আসলে তারা নিজ দায়িত্ব দায়িত্ব পালন করছে। সো ওকে এভরিওয়ান, ভিডিওটা সবার কাছে কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকবেন। সো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা।